শুভ সন্ধ্যা, আমি লোপামুদ্রা, lopa'rranna থেকে আমি আজকে একটি রেসিপি দেখাবো, Lakhi Pujor Naru। এইভাবে আমি নারকোল, দুটো নারকোল নিয়েছি, এইভাবে কেটে দিল আমার হাজব্যান্ড, ভেঙে দিল। নারকোলের মধ্যে এরকম দা দিয়ে একটা দাগ দিতে হয়, এটা নিয়ম, সেই জন্য দিল। এই যে এরকম পুরু দুটো নারকোল নিয়েছি। নারকোলগুলো আমি ভেঙে নিয়ে নিলাম থালায়। এবার এগুলোকে কুড়িয়ে নেব খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে, ঠাকুরের জন্য, ভোগের জন্য। কারণ নাড়ু ছাড়া লক্ষ্মী পুজো সত্যি সত্যি একেবারে মানায় না। এই রকম সুন্দর করে আমি এগুলো কুড়িয়ে নিলাম। কুড়িয়ে নিয়ে আমার থালা, ঠাকুরের থালাতে রাখলাম। এইবার আমি কি করব, দুটো যেহেতু নারকোল, এই আন্দাজে নারকোল পুরো আন্দাজে আমি 150 গ্রাম গুড় নিয়েছি, কারণ আমি একটু কম মিষ্টি করব। যার যেরকম যতটা খুশি নিতেই পারে, তবে একদম যেন নারকোলের নাড়ুটা শক্ত না হয়ে যায়, কারণ নারকোলের নাড়ু একটু সামান্য একটু নরম থাকলে, চিটচিট থাকলে খুব ভালো লাগে খেতে। যাই হোক, আধ কাপ জল, মানে 1 কাপ জল, ছোটো কাপের 1 কাপ জল আমি ওর মধ্যে নিয়ে নিলাম। কড়াইতে কড়াই জ্বালিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এইবার জল আস্তে আস্তে গরম হয়ে গেছে, এর মধ্যে আমি গুড়গুলো দিয়ে দিচ্ছি। সবসময় এতটুকু জল নিতেই হবে, 1 কাপ অন্তত জল নিতে হবে, নাহলে কিন্তু গুড়গুলো মিশাতে হবে ভালো করে জলের মধ্যে। নাহলে শুধু গুড় দিলে বা জল কম দিলে কিন্তু ভালো পাক হবে না, কারণ এটা অনেকক্ষণ ধরে ফোটাতে হবে, অনেকক্ষণ ধরে জাল দিতে হবে। যেরকম বাতাসা বানায়, বাতাসার দোকানে দেখা যায়, ওই রকম ধরনের জাল দিতে হবে। সেই জন্য আমি এই দেখো জলের মধ্যে কি সুন্দর গুলে কালারটাই চেঞ্জ হয়ে গেল, তাই তো? কিন্তু এই কালারটা অন্যরকম চলে আসছে যখন ফুটছে। এই যে ফোটা শুরু হয়ে গেছে। এটা আমি এডিট করেছি বলে এত তাড়াতাড়ি দেখা যাচ্ছে, কিন্তু এটাকে এইভাবে আস্তে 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 ফুটে। তাই ফোটার পরে কিন্তু এটাকে খুব ভালো করে নেড়ে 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 নিতে হবে, এইভাবে ফোটাতে হবে। খানিকক্ষণ পর পরই নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। পুড়ে গেলে নাড়ুর পাক ভালো হবে না, বিচ্ছিরি একটা পোড়া গন্ধ হয়ে যাবে। এই যে আমি খুন্তি দিয়ে দেখালাম, মানে কতটা আমার এটা হচ্ছে পাক, মানে এটা হচ্ছে আঠা আঠা, কারণ এটা যতক্ষণ না আঠা আঠা ভালো হবে ততক্ষণ কিন্তু এটা ঠিকঠাক হবে না, তাই তো? এই জন্য বারে বারে ওরকম করে করে দেখছি না এখনো জল ওর মধ্যে জলীয় ভাব রয়েছে। যতক্ষণ জলীয় ভাবটা থাকবে ততক্ষণ কিন্তু হবে না, এটা আরও শুকোতে হবে। ওই জন্য আমি এটাকে আবার ওরকমভাবে পাক ইয়ে করা, ভালো পাক হওয়ার জন্য আবার করছি। এই দেখো কতটা শুকিয়ে গেছে, আর কি হয়েছে, একদম জাল হয়ে গেছে। দেখো গাঢ় হয়ে খুন্তির মধ্যে লেগে যাচ্ছে। হাত দিয়েও দেখা যায়, একটু ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে দেখা যায় যে এরকম চিটচিট চিটচিট হচ্ছে নাকি, তাহলে বোঝা যাবে যে হ্যাঁ আমার এটা হয়ে গেছে। এবার আমি কি করব, নারকেল কুড়োগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, কারণ আমার কিন্তু গুড়ের পাকটা খুব ভালো করে হয়ে গেছে। এবার নারকোল দিয়ে ভালো করে এর সঙ্গে মেশাতে হবে। এই যে গুড়ের পাক, এই নারকোলের মধ্যে কিন্তু জল থাকে, সেই জন্য এটা এরকম হয়ে যাচ্ছে। এই জলটাকেও আবার ভালো করে মজাতে হবে বেশ করে, এর মধ্যে কিন্তু আর জল দেওয়া চলবে না। এইবার এই যে নারকোলের জলটাকে শুকোতে হবে। তা গুড়ের সঙ্গে এই খুন্তি দিয়ে নাড়তে নাড়তে এমন সুন্দর করে মেশাতে হবে, কি হবে, এটা খুব সুন্দরভাবে নাড়ুর মানে পাকটা খুব ভালো হবে, নাহলে কিন্তু গুড় মানে ভেতরে ঢুকবে না নারকোলের। এই দেখো নাড়াতে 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 কি অবস্থা এসে দাঁড়াচ্ছে, একটা আঠা মানে নারকোলের ইয়েগুলো শুকিয়ে গেছে, জলীয় ভাবটা এসে এই যে যেই আমি উল্টাচ্ছি দেখো কিরকম সাদাটা একটা ভাব আসছে, তার মানে কি খুবই অনেকটা হয়ে এসছে। এইবার একেবারেই হয়ে গেছে। যখন দেখা যাবে এইরকম নাড়তে নাড়তে যে না আর দেয়া যাচ্ছে না, এরপর কিন্তু কড়াইয়ের মধ্যে নারকোল এই ইয়েটা পাকটা পুড়ে উঠতে পারে নিচে। ওই জন্য এইভাবে নাড়া দিতে দিতে একটা সময় আসবে ওই রকম যখন মনে হবে ব্যাস সঙ্গে সঙ্গে গ্যাস অফ করে দিতে হয়। এই যে এবার আমি একটু হাতে নিয়ে দেখছি, দেখি তো এটা পাক হচ্ছে নাকি নাড়ু হচ্ছে নাকি। দেখো কত সুন্দর। যদি ঠিকঠাক না হয় তাহলে কখনো কিন্তু এইভাবে হবে না, ঝরে ঝরে পড়ে যাবে। সেই জন্য এই যে একটা মাপ, এই মাপটা ঠিক মতন গুড়ের মাপ, জলের মাপ আর নারকোল ঠিকঠাক নিতে হবে। আমি নিয়েছি দুটো নারকোল, 150 গ্রাম গুড় নিয়েছি, 1 কাপ জল দিয়েছি, সেই আন্দাজে কিন্তু সব কিছু করতে হবে। এইভাবে আবার এ দেখো নাড়াচাড়া করলে কি হচ্ছে, উল্টো দিকটা একটা কেমন সাদাটে ভাব আসছে। এই হলো পাকের আসল সময়। এই আমার হয়ে গেছে। এই যে খুন্তি দিয়ে নাড়ছি দেখেছো, এটা একেবারেই মানে এমন সুন্দর পাক হয়ে গেছে, নারকোল গুড় মিলে মিশে একাকার হয়ে গেছে। এই এখন আমি যদি এটা দেখলেই বোঝা যাচ্ছে, এটা যদি আমি যখন গোল করব এতটুকু খুলে ঝরে যাবে না। তার মানে কি, এইভাবে পাক দিলে নাড়ু কখনো ঝরে পড়ে যায় না। অনেকের নাড়ু কি হয়, পাকই হয় না, গোল করতে গেলে খুলে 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 বেরিয়ে আসে। তাদের জন্য নতুন যারা রান্না করছে, নতুন যারা শিখছে, তাদের জন্যই এই ভিডিওটা। হ্যাঁ, তা যাই হোক, আমি এইভাবে গোল করছি, একটা একটা করে নাড়ু এইভাবে করতে হয়। হ্যাঁ, যেমন খুশি এর থেকেও ছোট করা যায়, বড় করা যায়। এটা কিন্তু প্রথমবার গোল করা হচ্ছে, দ্বিতীয়বার লাস্ট ফিনিশিং দিতে হবে, তখন একদম প্লেন হয়ে গোল হয়ে যাবে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এরকম করে প্রত্যেকটা নাড়ু আমি এইভাবে গোল করব। আমি দেখাচ্ছি আরেকটা নাড়ু করে দেখাচ্ছি, এটা কিন্তু এখনো সম্পূর্ণ গোল হয়নি, তাই তো? এটা দ্বিতীয়বার ফিনিশিং হবে। হ্যাঁ, তাহলে আরেকবার আরেকটা নাড়ু ওরকম করে দেখাচ্ছি আমি। দেখো গোল করছি, এই গোল হয়ে যাচ্ছে। এইভাবে সুন্দর করে হাতের মধ্যে একদম নারকোলের তেলে ভরে যায়। হ্যাঁ, এই যে নারকোলের তেলটা বেরোয় না, এটা খুব ভালো জিনিস, এটা অনেক কাজে লাগে। যাই হোক, এটা আর আজকে আমি বললাম না। এই যে এটা কোনো রকমে গোল হয়েছে, এরপরে এটা গরম গরম বানাচ্ছি তো কোনো রকমে গোল হয়েছে, এরপরে কিন্তু লাস্ট ফিনিশিং হবে, আবারও বলে দিলাম। হ্যাঁ, এই তিনটে নাড়ু এরকম করে এইভাবে সবগুলো নাড়ু হয়ে গেছে, কিন্তু এগুলো তেরা ব্যাকা রয়েছে। এবার কি করব, এবার আমি নাড়ুগুলোকে লাস্ট ফিনিশিং সব মসৃণ, দেখো কি সুন্দর হয়ে গেছে, আবার গোল করে নিয়েছি। ওই নাড়ুগুলোকে আবার ভালো করে একটা একটা করে দ্বিতীয়বার আবার ওরকম করে গোল করতে হবে। এইভাবে এই যে ভোগের নাড়ু এইভাবে ভোগের নাড়ু বানানো যায়। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবে আর কমেন্টস করে জানাবে কেমন লাগলো। তাহলে আজকে এখানেই শেষ করছি। হ্যাঁ, নমস্কার, আবার আসবো।